এই আমার মোবাইল ঠিক হয়েছে না?
আসসালামু আলাইকুম, হাই আপুরা, আশাই আমার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের শরীরটা ভালো রাখার চেষ্টা করো। আর এখন আমি বাড়তাছি মরিচ বাটা সকাল সকালে আজকে স্কুলে পাঠিয়ে দিয়া মরিচ বাটা বাড়তাছি, কালা হস, রসুন আর ধনিয়া পাতা দিয়া। এই যে দেখতে পাইতাছ কালা হসের মরিচ বাটাটা আমি খুবই ভালোবাসি, আমার ফেভারিট মরিচ বাটা। আমার সোনার মুরগি একটা বাচ্চাই রয়েছে, আর সব বাচ্চা বেমারে মরে গেছে গা। আহ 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 যা যা যা, ওই রুমে যা, ওই রুমে যা যা। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি বেরিয়ে পড়লাম একে দাওয়াত খাওয়া দেওয়ার উদ্দেশ্যে। এই যে মরিচ বাটাটা থুয়ে গেতাছি, তাও কিন্তু বহুত খারাপ লাগতাছে। একটু খাইয়া গেলাম, তখন বিয়ে বাড়ি গেতাছি তো। ফাইনালি বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। হুম না আহ নাই, মন নাই তাই কও কত আইছো।
তো ফাইনালি বিয়ে বাড়ি পৌঁছে দেখি বিয়ের ডেকোরেশন হয়তো একটু বাকি রয়েছে, যেহেতু আমরা সকালবেলায় চলে আসছি। তো বিয়ের ডেকোরেশন এদিকে পুরা করতেছে, ডেকোরেশনটা ভালোই লাগছে। যাই হোক, বাড়িতে ঢোকার জন্য লম্বা একটা চেল্লি লং রাস্তা সুন্দর করে গেতাছে আইটা আইটা যাইয়া তারপরে একটু সকাল সকালে যেহেতু আমরা চলে এসেছি, আর এই দিকের ডান সাইডে অনু ডাইনিং সাইনিং খাওয়া দাওয়ার জন্য সিস্টেম করছে। এখন তুই চেয়ার মেয়ারগুলো গোছা ভালোভাবে ডেকোরেট কমপ্লিট হয় নাই, সেই জন্য আমরা একটু হাঁটাহুটি করতেছি বাড়ির পিছনে, বাড়ি বাড়ি ঘুরে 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 দেখতাছি। দেখতে দেখতে চলে আসছি একটা ওয়াম্বানা দিহি বগরি গাছ। তো বগরি গাছ দেখলে তো হুঁশ নাই। যাই হোক, আমরা দুই যা মিলে বড়ই নেওয়া শুরু করে দিলাম। তো বড়ই টড়ি লইয়া আবার এখানে একবার আইসা দেখি তো ওই যে সুপারি করতেছে গেছে নি, সুপারি সিদ্ধ করে কাটতাছে।
বিয়ে বাড়ি আই হলো বড়ই বাড়তাছি, ওই হাসাই তো কাঁঠাল গুলি কি সুন্দর পাকা পাকা বড়ই,
দেখলাম, দেখে আবার একটু বড়ই পারলাম, পাইরা ব্যাগের মধ্যে চুপ চুপ করে ভরতাছি, বাড়িতে যাই ভর্তা বানাই খামু সেই জন্য আর কি।
বড়ই চুরি করে চুরি করে টুক টুক করে বেগে ভরতাছি।
হাই নার্গিস, ভালো মতো বড়ই পারো, পাইরে পাইরে ঠোঙ্গায় বড়। নার্গিস তো আমার ভিডিও দেখবই না, কেমন জানি একটু হিংসে হিংসে ভাব করে। তো যাই হোক, দুই যা মিলে চুপ চুপ করে ব্যাগ ভর্তি আধা ব্যাগ বড়ই ভরে নিলাম। ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, ভাবলাম যে আর না, যদি পেটটা মনে করো যে ভারী হয়ে গেছে, খিদের জ্বালাই বাঁচতাছি না। সকালবেলা বিয়ে বাড়িতে চলে গেছি, মরিচ বাটা ভাত খাইয়া অল্প করে খাইলাম, ভাবলাম বিয়ে বাড়ি যাওয়ার লগে লগে খাওয়া দিব, তা তো দিলই না। তো এই ভিউটা তো অনেক মজা লাগছে, সেই জন্য স্কিপ করলাম।
পাগারের মধ্যে জাংলায় সুন্দর একটা লাউ ধরে রয়েছে। তো লাউটাও একটু ঘোরাঘুরি করে এসে দেখি অলরেডি ভালো ডেকোরেশন করে ফেলাইছে, চেয়ার টেয়ারগুলো গুছাই ফেলছে। তো আবারও একটি জায়গায় গেতাছি ঘুরবার নিগে, আর একটা চাচা শ্বশুরের বাড়ি গেলাম। এই বিয়ে বাড়ি যাইছি, এই বিয়ে বাড়ি হলো আমার চাচা শ্বশুরের বিয়ে বাড়ি। তো গেতে গেতে এদিকে নার্গিসের চুলটি তো অনেক ভালো লাগলো।
সবাই তো ফটো উঠায় বিজি।
যাই হোক, আর চুল পরায় পাউতরিয়া সালে এদিকে কাইটটা তাও তোমার আঠারো নিচ পর্যন্ত চুল।
হাই আতিফ।
তো ওখান থেকে ঘুরে এসে খাওয়া দাওয়ার আগেই একটু ডেকোরেশন কমপ্লিট হয়েছে, খাবার দিবই আর কি, সেই জন্য আমরা বইয়া ফটো টটো শুট কইরা তারপরে অলরেডি খাবার বসে বললাম। এদিকে পায়েস পোলাও, তারপরে তোমার মুরগির মাংস, ডাল ভাত, সালাড, তারপরে মুড়ি ঘন্টা, গরুর মাংস, দই মিষ্টি, বাগুনের পকোড়া। যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া অনেক ভালো দিছে। খাইয়ে দেয় পেটটা ফুল হইয়া ডিং ডিং হয়ে গেছে গে। এবার বাড়িতে আইতে খেলা পিলপিলি যাহি লেগে যে পেটে দুঃখ পামু বলে মনে হইতাছে। তার আগে ভাবলাম যে যেহেতু খাওয়াটা ওভার হয়ে গেছে, মুখটা যেন কেমন লাগতাছে। তো নতুন বোর বুকলে গেলাম, যাই হেরে একটু ভাবলাম যে সুন্দর করে একটা মজা বানিয়ে পান বানিয়ে খাই। তো বউই বানাই দিবার না চালে একটু দিব দেখে আমি গাল বুঝাই করে খামু, সেই জন্য নিজের হাতে বানিয়ে খাইলাম। আর বোর বলে একটু বসে গল্প আলাপ করলাম, কোথায় বাড়ি কি সমাচার। যাই হোক আলহামদুলিল্লাহ বউ অনেক সুন্দর, সবাই দোয়া করো এনাদের বিবাহ বার্ষিক যাতে ভালোভাবে কাটে, সুন্দর জীবন ওনাদের সুন্দর কামনা কইরা তারপরে এদিকে বাড়ির দিকে চলে আইবো। রাত অনেক হয়ে আসলো, ঠান্ডার দিন অত রাত করবো না। টেক কেয়ার বাবা, সুস্থ থাকো, ভালো থাকো। বড়ি ভর্তা বানানে আজকে খামু, যাই দেখাইতে পারতাছি না, একটু মোবাইলে রিচার্জ নাই, অন্যজনের মোবাইলের থেকে ভিডিও আপলোড করবো, সেই জন্য জলদি জলদি এডিট কইরা তারপরে সে আবার স্কুলে চলে যাবো, যে জন্য আমি জলদি জলদি করলাম, বড়ি ভর্তা দেখাইতে পারলাম না। তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবার বাড়িতে এসে হাঁপিয়ে গেছি।
তো ফাইনালি বিয়ে বাড়ি থেকে ঘুরে টুরে আইয়া খাওয়া দাওয়া কইরা হাঁপিয়ে গেছি, এবার একটু রেস্ট নিব। তো টেক কেয়ার বাবাই, সুস্থ থাকো, ভালো থাকো, দোয়া করো তোমরা সবসময়, আমি দোয়া করি যাতে তোমরা ভালো থাকো।